নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায় এমনটা মনে হয় যে চোখে ঝাপসা দেখছেন, আগের মতো স্পষ্ট দেখতে পাচ্ছেন না, রাতে গাড়ি চালাতে বা রাস্তা পার হতে কষ্ট হচ্ছে কারণ আলোর চারপাশে একটা বলয় বা হ্যালো দেখছেন, পড়াশোনা করতে বা সূক্ষ্ম কাজ করতে আগের চেয়ে বেশি আলোর প্রয়োজন হচ্ছে, রং চিনতে সমস্যা হচ্ছে, সবকিছু হলদে বা বাদামি লাগছে, চশমার পাওয়ার ঘন ঘন বদলাতে হচ্ছে, এক চোখে দুটো জিনিস দেখছেন বা ডাবল ভিশন হচ্ছে, উজ্জ্বল আলোতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, চোখের মণি যা আগে কালো ছিল তা এখন সাদাতে বা ঘোলাটে দেখাচ্ছে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে এবং আপনার বয়স পঞ্চাশের কাছাকাছি বা বেশি, তবে সাবধান হয়ে যান। এগুলি কিন্তু সাধারণ দৃষ্টি সমস্যা নয়, এগুলি চোখে ছানি পড়ার প্রাথমিক লক্ষণ, যাকে চিকিৎসা বিজ্ঞানে ক্যাটারাক্ট বলা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্ট অনুযায়ী বিশ্বব্যাপী অন্ধত্বের প্রধান কারণ হল ছানি এবং ভারতে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ মানুষ ছানির কারণে অন্ধত্বের শিকার। পঞ্চাশ বছরের উপরে প্রায় পঞ্চাশ শতাংশ এবং সত্তর বছরের উপরে প্রায় সত্তর শতাংশ মানুষের চোখে কোনো না কোনো মাত্রায় ছানি থাকে। তবে আসল কথা এই যে চোখের ছানি প্রতিরোধ করা বা এর অগ্রগতি ধীর করা সম্ভব। প্রকৃতি আমাদের এমন কিছু খাবার দিয়েছে যা নিয়মিত খেলে চোখের লেন্সকে স্বচ্ছ এবং সুস্থ রাখা যায়। আজ আমি আপনাদের এমন ষাটটি খাবারের কথা বলবো যা প্রতিদিন খেলে আপনার চোখে ছানি পড়ার ঝুঁকি অনেকাংশে কমে যাবে এবং যদি ইতিমধ্যে প্রাথমিক পর্যায়ে ছানি শুরু হয়ে থাকে তাহলে তার অগ্রগতি ধীর হবে। আপনার বয়স পঞ্চাল্লিশ, পঞ্চাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর বা তার বেশি হোক না কেন, এই সাতটি খাবার আপনার চোখের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে পারে। এই ঘরোয়া পদ্ধতি চোখের লেন্সে অক্সিডেটিভ স্ট্রেস কমাবে, ফ্রি রেডিকেলস থেকে লেন্সকে রক্ষা করবে এবং আপনার দৃষ্টিশক্তি দীর্ঘদিন ভালো রাখবে। যদি আপনি এই সাতটি খাবার নিয়মিত খাওয়া শুরু করেন তাহলে চোখের লেন্স স্বচ্ছ এবং স্বাস্থ্যকর থাকবে, দৃষ্টিশক্তি ভালো থাকবে, ছানি পড়ার ঝুঁকি কমবে, রাতে দেখতে সুবিধা হবে, চোখের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই সাতটি খাবার কি কি, কিভাবে এবং কতটুকু খেতে হবে, এগুলো কি সত্যিই এতটা কার্যকর? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কলকাতা থেকে হোক, হুগলি থেকে হোক, পশ্চিম মেদিনীপুর থেকে হোক, উত্তর দিনাজপুর থেকে হোক বা বাংলাদেশের কার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং চোখের কোনো সমস্যা যদি থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আর যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে এখনই একটা লাইক করে দিন, কারণ আপনার একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয় আরও ভালো ভালো স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করতে। তার আগে আমি আপনাদের বুঝিয়ে দিই চোখে ছানি কেন হয় এবং খাবার কিভাবে এটা প্রতিরোধ করতে পারে। আমাদের চোখের ভেতরে একটি স্বচ্ছ লেন্স থাকে যা আলোকে রেটিনায় ফোকাস করতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে এই লেন্সের প্রোটিন ভেঙে যেতে শুরু করে এবং জমাট বাঁধে। এর ফলে লেন্স ধীরে ধীরে ঘোলাটে হয়ে যায়, যাকে আমরা ছানি বলি। এই প্রক্রিয়ার প্রধান কারণ হল অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি রেডিকেলস। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এই ফ্রি রেডিকেলসকে শোকে নিষ্ক্রিয় করে এবং লেন্সকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই সাতটি খাবার কি কি। প্রথম খাবার হল গাজর। গাজর চোখের স্বাস্থ্যের জন্য সবচেয়ে পরিচিত খাবার এবং এর পেছনে শক্ত বৈজ্ঞানিক কারণ আছে।
গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের রেটিনা এবং লেন্সের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এটি রোডপপসিন নামক একটি প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা আমাদের কম আলোতে দেখতে সক্ষম করে। গাজরে লুটেইন এবং জিয়াজান্থিন নামক দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যা চোখের লেন্সকে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। আর্কাইভস অফ অফথালমোলজিতে প্রকাশিত একটি বড় গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খান, তাদের ছানি হওয়ার ঝুঁকি চল্লিশ শতাংশ পর্যন্ত কম। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন অন্তত একটি মাঝারি আকারের গাজর খাওয়া উচিত। কাঁচা গাজর সালাদে খেতে পারেন, গাজরের জুস পান করতে পারেন বা রান্নায় ব্যবহার করতে পারেন। মজার বিষয় হল, রান্না করা গাজর থেকে বিটা ক্যারোটিন বেশি শোষিত হয়। দ্বিতীয় খাবার হল পালং শাক এবং সবুজ শাকসবজি। পালং শাক চোখের ছানি প্রতিরোধে একটি সুপারফুড। এতে লুটেইন এবং জিয়াজান্থিন নামক দুটি ক্যারোটিনয়েড থাকে, যা চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি যৌগ চোখের লেন্স এবং রেটিনায় প্রাকৃতিকভাবে জমা থাকে এবং একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে। এরা ক্ষতিকর নীল আলো এবং অতিবেগুনি রশ্মি ফিল্টার করে, চোখকে রক্ষা করে। ব্রিটিশ জার্নাল অফ অফথালমোলজিতে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে যারা বেশি পরিমাণে লুটেইন এবং জিয়াজান্থিন সমৃদ্ধ খাবার খান, তাদের ছানি হওয়ার ঝুঁকি বিশ থেকে পঞ্চাশ শতাংশ কম। পালং শাকে ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিনও থাকে, যা সবই চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন অন্তত এক কাপ সবুজ শাক খাওয়া উচিত। পালং শাক ছাড়াও পুঁই শাক, নটে শাক, ব্রোকলি এবং বাঁধাকপি খেতে পারেন। হালকা রান্না করে বা সালাদে খেতে পারেন। তৃতীয় খাবার হল ডিম, বিশেষ করে ডিমের কুসুম। ডিমের কুসুম চোখের জন্য একটি পুষ্টির ভাণ্ডার। এতে lutein, zeaxanthin, vitamin A, vitamin E, এমিনি এবং জিঙ্ক সবই একসাথে পাওয়া যায়। ডিমের কুসুমে থাকা লুটেইন এবং জিয়াজান্থিন শাকসবজির চেয়ে বেশি জৈব উপলভ্য বা বায়ো অ্যাভেলেবল, অর্থাৎ শরীর এগুলো সহজে শোষণ করতে পারে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি চোখ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন একটি ডিম খেলে রক্তে লুটেইন এবং জিয়াজান্থিনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়ে। ডিমে থাকা জিঙ্ক আর স্বাস্থ্য ভালো রাখে এবং ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন একটি সম্পূর্ণ ডিম কুসুমসহ খাওয়া উচিত। সেদ্ধ ডিম সবচেয়ে স্বাস্থ্যকর। যাদের কোলেস্টেরল বেশি তারা সপ্তাহে তিন থেকে চারটি ডিম খেতে পারেন। চতুর্থ খাবার হল কমলা লেবু এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল। কমলা লেবু এবং অন্যান্য সাইট্রাস ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা চোখের ছানি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের লেন্সে জমা থাকে এবং অক্সিডেটিভ ক্ষতি থেকে লেন্সকে রক্ষা করে। লেন্সে ভিটামিন সি এর ঘনত্ব রক্তের চেয়ে অনেক বেশি থাকে, যা প্রমাণ করে এই ভিটামিন চোখের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অফথালমোলজি জার্নালে প্রকাশিত একটি দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে যে যারা দশ বছর ধরে নিয়মিত ভিটামিন সি সাপ্লিমেন্ট নিয়েছেন তাদের ছানি হওয়ার ঝুঁকি ষাট শতাংশ কম। ভিটামিন সি কোলাজেন তৈরিতেও সাহায্য করে, যা চোখের রক্তনালীর স্বাস্থ্য ভালো রাখে। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন অন্তত একটি কমলা লেবু বা সমপরিমাণ অন্য সাইট্রাস ফল খাওয়া উচিত।
কমলা লেবু ছাড়াও লেবু, মুসাম্বি, আঙুর, আমলকি এবং পেয়ারা ভিটামিন সি এর চমৎকার উৎস। পঞ্চম খাবার হল আমন্ড বা কাঠবাদাম এবং সূর্যমুখী বীজ। কাঠবাদাম এবং সূর্যমুখী বীজ ভিটামিন ই এর সেরা উৎস। ভিটামিন ই একটি চর্বিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ঝিল্লিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। চোখের লেন্সে ভিটামিন ই থাকে এবং এটি লেন্সের প্রোটিনকে ক্ষতির হাত থেকে বাঁচায়। আর্কাইভস অফ অফথালমোলজিতে প্রকাশিত age related eye disease study বা এইডস গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ই সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। কাঠবাদামে ভিটামিন ই ছাড়াও জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন আট থেকে দশটি কাঠবাদাম এবং এক টেবিল চামচ সূর্যমুখী বীজ খাওয়া উচিত। সকালে নাস্তার সাথে বা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। ষষ্ঠ খাবার হল মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ। ইলিশ, স্যামন, টুনা, ম্যাকারেল এবং সার্ডিন জাতীয় তৈলাক্ত মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। এই ওমেগা থ্রি চোখের রেটিনার গঠনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি চোখের প্রদাহ কমাতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী প্রদাহ ছানিসহ বিভিন্ন চোখের রোগের ঝুঁকি বাড়ায়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে যারা সপ্তাহে অন্তত দুইবার মাছ খান তাদের ছানি হওয়ার ঝুঁকি কম। Omega three dry eye syndrome বা শুষ্ক চোখের সমস্যা প্রতিরোধেও কার্যকর, যা বয়স্কদের মধ্যে খুব সাধারণ। পঞ্চাশ বছরের উপরে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন মাছ খাওয়া উচিত। বাঙালিদের জন্য ইলিশ, রুই, কাতলা সহ বিভিন্ন দেশি মাছ ওমেগা থ্রি এর ভালো উৎস। সপ্তম খাবার হল বেরি জাতীয় ফল, বিশেষ করে ব্লুবেরি, স্ট্রবেরি এবং জাম। বেরি জাতীয় ফলে অ্যান্থোসায়ানিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এদের গাঢ় নীল, বেগুনি বা লাল রঙের জন্য দায়ী। এই অ্যান্থোসায়ানিন চোখের রক্তনালীকে শক্তিশালী করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এটি রেটিনায় অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ বাড়ায়। জার্নাল অফ নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে বেরি জাতীয় ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং বিভিন্ন চোখের রোগ প্রতিরোধে সাহায্য করে। ব্লুবেরি বিশেষ করে রাতে দৃষ্টি উন্নত করতে কার্যকর বলে প্রমাণিত। পঞ্চাশ বছরের উপরে প্রতিদিন আধা কাপ বেরি বা সমপরিমাণ জাম, জামরুল, আঙুর খাওয়া উচিত। বাংলায় কালো জাম অ্যান্থোসায়ানিনের একটি চমৎকার উৎস। এখন আমি আপনাদের কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যা এই সাতটি খাবারের পাশাপাশি মেনে চললে চোখের ছানি প্রতিরোধে আরও বেশি সাহায্য করবে। প্রথমত, সূর্যের আলোতে বের হলে সানগ্লাস পরুন, যা অতিবেগুনি রশ্মি ব্লক করে, কারণ ইউভি রশ্মি ছানির প্রধান কারণগুলোর একটি। দ্বিতীয়ত, ধূমপান করলে এখনই ছাড়ুন, কারণ ধূমপান ছানি হওয়ার ঝুঁকি দ্বিগুণ করে। তৃতীয়ত, ডায়াবেটিস থাকলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখুন, কারণ উচ্চ রক্তে শর্করা ছানির ঝুঁকি বাড়ায়। চতুর্থত, নিয়মিত চোখ পরীক্ষা করান, বিশেষ করে পঞ্চাশ বছরের পর বছরে অন্তত একবার। পঞ্চমত, পর্যাপ্ত জল পান করুন, কারণ ডিহাইড্রেশন চোখের স্বাস্থ্যের জন্য কিছুটা হানি করতে পারে। ডিহাইড্রেশন চোখের স্বাস্থ্যে প্রভাব ফেলে। ষষ্ঠত, কম্পিউটার বা মোবাইলে দীর্ঘক্ষণ কাজ করলে প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ডের জন্য বিশ ফুট দূরে তাকান, এটাকে বিশ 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 নিয়ম বলে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি যে ছানি প্রতিরোধ একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যদি আপনি নিয়মিত এই খাবারগুলো খান, তবে দীর্ঘমেয়াদে আপনার চোখের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। প্রথম তিরিশ দিনে যা হবে, চোখের ক্লান্তি কমবে, শুষ্ক চোখের সমস্যা কমতে শুরু করবে, চোখ সতেজ লাগবে, নব্বই দিন পর যা হবে, দৃষ্টিশক্তি স্থিতিশীল থাকবে, রাতে দেখতে সুবিধা হবে, চোখের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হবে। ছয় মাস থেকে এক বছর পর যা হবে, চোখের ছানির অগ্রগতি ধীর হবে, চোখ পরীক্ষায় ভালো ফলাফল পাবেন, দীর্ঘমেয়াদে ছানি অপারেশনের প্রয়োজনীয়তা কমবে বা বিলম্বিত হবে। এই পদ্ধতিগুলো পঞ্চাশ বছরের উপরে সকলের জন্য উপযোগী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা হোক, এই খাবারগুলো সব জায়গায় পাওয়া যায়। আজ থেকেই এগুলো আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। তবে যে কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহারের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত, এই খাবারগুলো ছানি প্রতিরোধ করতে পারে বা অগ্রগতি ধীর করতে পারে, কিন্তু ইতিমধ্যে পরিপক্ক ছানি সম্পূর্ণ সারাতে পারে না। পরিপক্ক ছানির জন্য অপারেশনই একমাত্র চিকিৎসা। দ্বিতীয়ত, যদি দৃষ্টিশক্তি দ্রুত কমে যাচ্ছে বা চোখে কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখছেন, তাহলে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের কাছে যান। তৃতীয়ত, যাদের কোনো খাবারে অ্যালার্জি আছে তারা সেই খাবার এড়িয়ে চলুন। চতুর্থত, ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ অতিরিক্ত ভিটামিন ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, চোখ আমাদের শরীরের সবচেয়ে মূল্যবান অঙ্গগুলোর একটি। সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে আমরা চোখের ছানি সহ বিভিন্ন চোখের রোগ প্রতিরোধ করতে পারি। মনে রাখবেন, প্রতিরোধ সবসময় চিকিৎসার চেয়ে ভালো। আজ থেকেই এই সাতটি খাবার খাওয়া শুরু করুন এবং আপনার দৃষ্টিশক্তি দীর্ঘদিন ভালো রাখুন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন? আপনার বয়স কত? আপনার চোখে কি ছানি ধরা পড়েছে বা কোন সমস্যা আছে? এই সাতটি খাবারের মধ্যে কোনগুলো আপনি নিয়মিত খান? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনারা চান, তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে চোখের শুষ্কতা দূর করার ঘরোয়া উপায়, দৃষ্টিশক্তি বাড়ানোর ব্যায়াম অথবা গ্লুকোমা প্রতিরোধের প্রাকৃতিক পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং বিশেষ করে বয়স্ক আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ থাকুন এবং সবসময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন এবং আপনাদের চোখ সবসময় সুস্থ ও উজ্জ্বল রাখুন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।